আমি তো শান্তির জন্য, ধর্মের জন্য গৃহত্যাগ করে, সংসার ত্যাগ করে যে ধর্ম প্রচার করতেছি। বৌদ্ধ ভিক্ষুরা বিয়ে করতে পারে না। আমার নাম জ্ঞানানন্দ থেরো, আমি আন্তর্জাতিক বৌদ্ধবিহারে আবাসিক হিসেবে আছি। আমাদের গ্রাম হচ্ছে সে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার সে বাকর আলীবিল গ্রামে। আমরা তিন ভাই দু বোন, ওনারা সবাই আছে। আমি ভিক্ষুত্ব ধর্ম গ্রহণ করে এখানে ধর্ম প্রচার করতেছি। লোকাসাতি। শান্তির ক্ষেত্রে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবসময় মৈত্রীর কথাই বলি। যেমন আমি যেমন সুখী হই, আমার মা বাবা সুখী হোক, আমার পরিবারবর্গ সুখী হোক, আমাদের জ্ঞাতিগণ সুখী হোক, আমাদের গ্রামবাসী সুখী হোক, আমাদের দেশবাসী সুখী হোক, দেশের বাইরে যারা আছে, যাদেরকে আমরা চোখে দেখি এবং যাদেরকে চোখে দেখি না, যারা দূরে আছে, যারা কাছে আছে, বিশেষ সমস্ত মানুষের শান্তি আমরা একমাত্র কামনা করি। এটা থাইল্যান্ড থেকে আনা বড় বুদ্ধমূর্তি, আন্তর্জাতিক বুদ্ধবিহারে সবগুলো হচ্ছে বুদ্ধমূর্তি। থাইল্যান্ড থেকে অতি কারুকার্যময়। এটা হচ্ছে বুদ্ধের শ্রাবকদের বুদ্ধের শ্রাবকদের ফটো, সারিপুত্র বানতে, এবং ওইদিকে আছে মুদগল্যায়ন বানতে। এখানে সকাল সন্ধ্যা প্রার্থনা করা হয়। আমরা সকাল সন্ধ্যা এখানে প্রার্থনা করি এবং মেডিটেশন ভাবনা করা হয় প্রতিদিন সন্ধ্যায়। অনেক উপাসক উপাসিকা আসে। ঐতিহ্যবাহী বৌদ্ধ ঘণ্টা ভিয়েতনাম সরকার দিচ্ছে। এটা সন্ধ্যে আমরা শব্দ পূজা হিসেবে এটা বাজিয়ে থাকি। এবং এটা হচ্ছে থাইল্যান্ড থেকে প্রদত্ত ঘণ্টা, এটাও শব্দ পূজার জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে থাইল্যান্ড সরকার হতে প্রদত্ত একটা বড় ঘণ্টা, এখানেও আছে একটা, এটাও ভিয়েতনাম সরকার দিছে, এটাও ঘণ্টা, এটা বাজানো হয়। বিশেষভাবে আমাদের বংশ শেষ নাই। আমি তো শান্তির জন্য, ধর্মের জন্য গৃহত্যাগ করে, সংসার ত্যাগ করে যে ধর্ম প্রচার করতেছি, কিন্তু আমাদের অন্যান্য সম্প্রদায়ে আমার ভাই এবং আত্মীয় স্বজন যারা জ্ঞাতিগণ যারা আছে, তারা তো এই সংসার এই গৃহত্যাগ করে নাই, তারা তো সংসার ধর্ম করতেছে। বৌদ্ধ ভিক্ষুরা বিয়ে করতে পারে না। বানতে হওয়ার প্রসেসিং হচ্ছে মা বাবার অনুমতি নিতে হয়। মা বাবার অনুমতি নিয়ে সদ্গুরুর সান্নিধ্যে যেতে হয়, তো ভালো একজন গুরুর কাছে, যেখানে গেলে শিক্ষা পাওয়া যাবে, বিভিন্নভাবে ধর্মীয় শিক্ষা পাওয়া যাবে এবং আচার ব্যবহার বিভিন্ন কিছু শিক্ষা যাবে। সেই ধরনের একটা প্রতিষ্ঠানে গিয়ে ওনার গুরু বা আমাদের বড় ভান্তেদের কাছে এই দীক্ষা নিতে হয়, এই প্রবৃত্তি ধর্মে দীক্ষা নেওয়া হয়। এরপর পরবর্তীতে অন্যান্য আচার অনুষ্ঠানগুলো পালন করা হয় বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে। বাংলাদেশ সরকার বিশেষভাবে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টটাকে প্রত্যেকটি বিহারে সাহায্য সহযোগিতা করা হয়। বিশেষভাবে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট থেকে বিশেষভাবে করা হয়। অন্যান্য দাতা গোষ্ঠী মাঝে মধ্যে সাহায্য সহযোগিতা করে এবং ধনাঢ্য যারা বৌদ্ধ আছে তারা মাঝে মধ্যে দান দক্ষিণার মাধ্যমে এই সমস্ত খরচ চলে আর কি।